আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
জাকের আলী অনিকের চারশো স্ট্রাইক রেটের বিপিএলে প্রায় চারশো রানের ম্যাচ দেখল ভক্তরা। সিলেটের মাঠে রান বন্যার ম্যাচে লড়াইটা হলো হাড্ডাহাড্ডি। শীর্ষে থাকা রংপুর রাইডার্সকেই কঠিন চ্যালেঞ্জ জানালো সিলেট স্ট্রাইকার। প্রথমে রনি তালুকদার ও জাকির হাসানের পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংসের জবাবে ছক্কার বৃষ্টি ঝরান অ্যালেক্স হেলস আর সাইফ হাসান। মিরপুরের পর সিলেটে অব্যাহত বিপিএল এর রানের ফোয়ারা। সিলেট স্ট্রাইকার্সের রানের পাহাড় হেসে খুলে টপকে টানা চতুর্থ জয় তুলে নিল রংপুর রাইডার্স। জাকের, জনস, জাকির, রনিদের ব্যাটিং মলিন হয়েছে অ্যালেক্স হেলসের সেঞ্চুরিতে। বড় ভূমিকা রেখেছেন সাইফ হাসানের তাণ্ডবীয় ব্যাটিংও। গ্লোবাল চ্যাম্পিয়ন্স রংপুর আকাশ ছ লক্ষ্য তাড়া করে ফেলেছে ম্যাচকে একপাশে বানিয়ে। আগে ব্যাট করতে নেমে পয়েন্ট টেবিলের শীর্ষে দল রংপুরকে দুশো ছয় রানের লক্ষ্য ছুড়ে দেয় স্বাগতিক দল সিলেট। ফিনিশিংয়ে ব্যাট করতে নেমে দারুণ নৈপুণ্য দেখিয়েছেন অ্যারন জনস ও জাকের আলী অনিক। জাকির হাসান ও রনি তালুকদার হাঁকান ফিফটি। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান। উদ্বোধনী জুটিতে সিলেটকে ভালো শুরু এনে দেন দুই ওপেনার রনি তালুকদার ও জনস মনসি। বারো বলে আঠারো রান করে মনসি বিদায় নেন দলীয় সাতচল্লিশ রানে। তবে রনিকে নিয়ে রানের গতি সচল রাখেন জাকির হাসান। দলীয় আটষট্টি রানে বিদায় নেন রনি, তার আগে তুলে নেন অর্ধশতক। আগের ম্যাচে একচল্লিশ রান করা এই ক্রিকেটার এই ম্যাচে করেন চুয়ান্ন রান। বত্রিশ বলের মোকাবেলায় হাঁকান সাতটি চার ও তিনটি ছক্কা। রনির বিদায়ের পরেই খুব একটা সুবিধা করতে পারেনি আয়ারল্যান্ডের ব্যাটার পল স্টার্লিং। পাঁচে নেমে অ্যারন জনস সঙ্গ দেন জাকিরকে। ইনিংসের উনিশতম ওভারে ছত্রিশ বল অর্ধশতক পূরণ করেন জাকির। অর্ধশতকের ঠিক পরপরই অবশ্য বিদায় নেন, করেন পঞ্চাশ রানের ইনিংস। ছয় নম্বরে ক্রিজে নামেন জাকের আলী। জনসের সাথে বোলারদের ওপর চড়াও হন তিনিও। শেষ পর্যন্ত উনিশ বলে আটত্রিশ রান করে জনস ও পাঁচ বলে বিশ রান করে জাকের অপরাজিত থাকেন। জনস একটি চার ও চারটি ছক্কা এবং জাকের তিনটি ছক্কা হাঁকান। নির্ধারিত বিশ ওভার শেষে চার উইকেট হারিয়ে সিলেটের সংগ্রহ দ্বারা দুইশো পাঁচ রান। জবাব দিতে নেমে প্রথম ওভারে আজিজুল হাকিম তামিমকে হারায় রংপুর রাইডার্স। পাঁচ বল মোকাবেলা করেও জুনিয়র তামিম খুলতে পারেননি রানের খাতা। তবে দুই রানে প্রথম উইকেট হারানোর পর শক্ত হাতে হাল ধরেন অ্যালেক্স হেলস ও সাইফ হাসান। ইংল্যান্ডের অ্যালেক্স হেলস জয় নিশ্চিত করার আগে পূর্ণ করেন নিজের সেঞ্চুরি। সাইফও চলে যান শতকের কাছাকাছি। হেলস যখন নিরানব্বই রানে অপরাজিত তখন উনচল্লিশ বলে তিনটি চার ও সাতটি ছক্কায় আশি রান করেন সাইফ হাসান। এর পরপরই তানজিম হাসান সাকিবের শিকার হয়ে মাঠ ছাড়তে হয় সাইফকে। তবে চুয়ান্ন বলে বিপিএলে নিজের দ্বিতীয় সেঞ্চুরি পূরণ করেন হেলস। শেষ পর্যন্ত দশটি চার ও সাতটি ছক্কায় ছাপ্পান্ন বলে একশো তেরো রান করে জয় নিয়েই মাঠ ছাড়েন। এক ওভার ও আট উইকেট হাতে রেখে জয় তুলে নেয় রংপুর রাইডার্স। সিলেট তাই দুইশো পাঁচ রানের পাহাড় সমান পুঁজি নিয়েও লড়াই করতে পারেননি। সিলেটের রানের পাহাড়কে রীতিমতো ধুলায় লুটিয়েছে রংপুরের অ্যালেক্স হেলস ও সাইফ হাসান।